তিলোত্তমাকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বিচারের দাবি ক্রমশ জোরালো হচ্ছে। বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর সরসুনা থেকে প্রলয় নামের একটি সংগঠনের বিশাল প্রতিবাদী মিছিল এসে পৌঁছয় বেহালার 14 নম্বর বাস স্ট্যান্ডে। সেখানে সন্দীপ ঘোষের কঠোর শাস্তির দাবি জানিয়ে তার কুশপুত্তলিকা দাহ করেন আন্দোলনকারীরা। মুখ্যমন্ত্রী বলেছেন পুজোয় ফিরতে।
পুজোয় আমরা অবশ্যই থাকবো, কিন্তু আমরা উৎসবে থাকবো না। আমরা প্রতিবাদী কণ্ঠে একদম উৎসব পালন করব। আর পুজোর সমস্ত প্যান্ডেলে আমাদের এই we want justice থাকবেই। বিচার অনেক পিছিয়ে যাচ্ছে, শুনানির ডেট পিছিয়ে যাচ্ছে, যার জন্য জনগণ আরও আরও আগুনে জ্বলছে। কেন কি এত বড় একটা ঘটনার এখনও অবধি এক মাস হয়ে গেছে, আমরা এখনও অবধি কোনো রকম বিচার পাইনি। আমরা প্রলয়বাসী এবং আমরা সরসুনা থেকে এসেছি, আমাদের একটা ছোট গ্রুপ, সেটা নিয়েই আজকে রাস্তায় নামা। আর আমার নাম হচ্ছে সুমিতা হালদার।
জনগণ খেপে গেলে এই রূপটাই ধরে, ঠিক আছে? এতদিন অনেক কিছু মানে অনেক অনেক কিছু দেখে নিয়েছি, তার বিচার মানে বিশেষ করে একটা মেয়ের এইভাবে, মানে একটা ডক্টর, মানে সে অন ডিউটি এইরকমভাবে রেপ, ঠিক আছে? মানে একটা তার কাজের জায়গায় তো সে নিজে সেফটি ফিল করছে না। সুমনা চ্যাটার্জি, সুমনা চ্যাটার্জি।
মৃত্যু যদি এত ভয় হয় তাহলে প্রতিবাদ কিরকম হবে আমরা দেখিয়ে দেবো।
না, জনতার কাছে ছেড়ে দিন, আমরা যা বিচারটা করে দেবো। আমরা
বিচার, আমরা বিচার চাইছি। বিচারের জন্য এই এত কিছু, আমাদের একটাই দাবি, বিচার। বিচার পেতেই হবে, দোষীদের শাস্তি পেতেই হবে। আমার নাম সোমা দাস সেন।
পরিমল কর্মকারের সঙ্গে স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।